আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা tiktok যারা চালান তারা tiktok আইডিকে কীভাবে কন্ট্রোল করবেন, কোথা থেকে দেখবেন যে আপনার আইডিটা ঠিকঠাক আছে কিনা, কোথা থেকে আপনার ভিউ চেক করবেন, কোন সময় ভিডিও আপলোড দিলে আপনার ভিডিওতে ভিউ বেশি হবে, অ্যাক্টিভিটি কীভাবে চেক করবেন সেটা আজকে দেখাবো। এটি মূলত TikTok এর নতুন একটা আপডেট। তো চলুন দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম আপনারা tiktok ওপেন করবেন। TikTok এ আসার পর সরাসরি চলে যাবেন আপনার প্রোফাইলে। এখানে একটি কথা বলে নেই, সেটা হচ্ছে আমি স্ক্রিনে যেখানে ট্যাপ করব সেখানেই সাদা একটি ডট দেখতে পাবেন বড় করে। সো ওই ডটটা আপনারা ফলো করবেন। TikTok এ আসার পর আপনারা এই থ্রি লাইনে ক্লিক করবেন, অথবা নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই অপশনটি tiktok studio নামের যে নতুন অপশনটি অ্যাড হয়েছে, এই tiktok স্টুডিওতে আপনারা জাস্ট ক্লিক করবেন। আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আপনারা সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবেন। এর আমি যদি মার্ক করে দেখাই, আমি আপনাদেরকে মার্ক করে দেখাই, এখান থেকে আপনারা অ্যানালিটিক্স চেক করতে পারবেন। আপনার লাস্ট 7 দিনে কত ফলোয়ার আসছে, 7 দিনে কতটা লাইক পাইছেন, 7 দিনে আপনারা কত ভিউ পাইছেন, সবগুলো কিন্তু এখানে থাকবে। এই যে এটা হচ্ছে ভিউ, এটা মূলত লাইক, ফলোয়ার সরি, আর এটা হচ্ছে যে লাইক। এরপরে আপনারা tiktok থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। এখন বর্তমানে যে নতুন আপডেটটা হয়েছে সেখান থেকে কিন্তু tiktok থেকেও ইনকাম করা সম্ভব। এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমরা পরের বার দেব। এই যে অপশনটা দেখতে পাচ্ছেন মনিটাইজেশন নামে, এখান থেকে ভিডিও গিফট নিতে পারবেন, সাবস্ক্রিপশন নিতে পারবেন। আর একদম নিচের ঘরে যে দেখাচ্ছে, যে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে কিন্তু আপনার ইনকামটা দেখতে পারবেন। এই যে এখান থেকে ইনকামটা দেখতে পারবেন। তো এই যে মনিটাইজেশন আছে, এই মনিটাইজেশন নিয়ে বিস্তারিত একটা ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা যদি এরকম কোনো ভিডিও চান যে tiktok থেকে কীভাবে ইনকাম করা যায়, তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে নতুন একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওর কথায় আসি। প্রথমে আমরা অ্যানালিটিক্স চেক করব। সরাসরি এখান থেকে এই যে অ্যানালিটিক্স, এটা চেক করব। এখান থেকে আপনারা আরও ইন ডিটেলস জানতে পারবেন। আমি যদি এই ভিউ অল এখানে যদি ক্লিক করি, ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এরকম একটি পেজ আসবে। এখান থেকে আপনারা কিন্তু দেখতে পারবেন লাস্ট 7 দিনে আপনার ভিডিওতে কত ভিউ হয়েছে, আপনার প্রোফাইলে কত মানুষ ঢুকছে, আপনি কতগুলো কমেন্ট পাইছেন, কতগুলো লাইক পাইছেন, আপনার ভিডিও কতজন শেয়ার করছে, সবগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আমি একটি একটি করে মার্ক করে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে লাস্ট 7 দিনে আপনার ভিডিওতে হয়েছে ভিউ, লাস্ট 7 দিনে আপনার ভিডিওতে এত মানুষ প্রোফাইলে ঢুকছে। আর এটা হচ্ছে কমেন্ট, এটা হচ্ছে লাইক, এটা হচ্ছে শেয়ার। তো এগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। এখান থেকে আপনারা চাইলে আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে এই 7 দিন চেক করতে পারেন, লাস্ট 28 দিন চেক করতে পারেন, লাস্ট 60 দিন চেক করতে পারেন, লাস্ট 365 দিন মানে এক বছরের রেকর্ড পর্যন্ত আপনারা চেক করতে পারবেন। আমি যদি এক বছরের রেকর্ডে ক্লিক করি, দেখেন আমার লাস্ট এক বছরে 340 কি অর্থাৎ 3,40,000 ভিডিওতে ভিউ হয়েছে, প্রোফাইল ভিউ হয়েছে 18K মানে 18,000, এবং লাইক আমার হয়েছে লাস্ট এক বছরে 84,000, 84K, এবং কমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে 9,878, এবং শেয়ার হয়েছে 4,757। তো এইগুলো আপনারা কিন্তু খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। দেন এখান থেকে যদি আমরা এই যে কন্টেন্টে যদি ক্লিক করেন, এখান থেকে আপনি দেখতে পারবেন যে কোন কন্টেন্ট আপনার বেশি হাইলাইট হয়েছে। যেমন ধরেন এই যে 1 নম্বরে দেখাচ্ছে, এই কন্টেন্টটা কিন্তু আমার সবচাইতে বেশি মানুষ দেখছে। এটা আমার আইডিতে এই ভিডিওটা ভাইরাল, আমি এটা 2023 সালে আপলোড করছিলাম। এখানে সব ইন ডিটেলস দেখতে পারবেন, এই যে ডেট। তারপরে দ্বিতীয় ভিডিও ছিল এটা, এটাও 2023 সালে আপলোড করছিলাম, এই যে ডিটেলস, এখান থেকে কিন্তু ডিটেলস খুব সুন্দর করে দেখে নিতে পারবেন। দেন এখান থেকে আরেকটি কথা বলে নেই, এখান থেকে কিন্তু আপনারা সবগুলো আলাদা আলাদাভাবে চেক করতে পারবেন। যেমন ধরেন এই যে মোস্ট নিউ ভিউ, তারপরে মোস্ট ভিউ, এরপরে যদি আমি দেখাই most like, net followers, সবগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। এখন আমরা চলে যাব ভিউয়ার্সে। এখানে যদি ক্লিক করি, আপনারা এখান থেকে দেখতে পারবেন যে এক মাসের কত ভিউ হয়েছে আপনার, মানে লাস্ট 7 দিনের। এবং একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন ভিউয়ার ইনিশিয়েন্টস, কত পার্সেন্ট ছেলে মানুষ আপনার ভিডিও দেখতেছে, কত পার্সেন্ট মেয়ে মানুষ আপনার ভিডিও দেখতেছে, এবং আদার্স যে আইডিগুলো আছে, যেমন ধরেন ফেক আইডি, সেগুলো আইডি থেকে কত মানুষ আপনাদের ভিডিও দেখতেছে, সবগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এবং মোস্ট অ্যাক্টিভিটিস টাইম, যেটা আজকের ভিডিওর মেন টপিক, সেটা হচ্ছে এটা মোস্ট অ্যাক্টিভিটিস টপিক টাইম। এই যে আপনাদের মার্ক করে দেখায়, এখান থেকে আপনারা কিন্তু খুব সহজে দেখে নিতে পারবেন যে আপনার ভিডিওটা কখন আপলোড দেওয়া উচিত। এখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনার ফলোয়ার যারা আছেন, অডিয়েন্স যারা আছেন, তারা কোন সময় অ্যাক্টিভ থাকে। দেন এখান থেকে ফলোয়ার্সে যদি আমরা ক্লিক করি, এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার ফলোয়ার কত পার্সেন্ট উপরে আসছে, বা আপনার ফলোয়ার বর্তমানে কত আছে, এবং কত পার্সেন্ট কোন মানুষ আপনাদের আইডিতে ফলো দিয়ে রাখছে, সব কিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে আমরা ব্যাক করলাম। ব্যাক করার পর যদি আমরা একটু লাস্ট অ্যাক্টিভিটিস লক্ষ্য করি, তাহলে দেখেন এই যে লাস্ট, এটা আমার অ্যাক্টিভিটিস। আমি লাস্ট ভিডিও আপলোড করছিলাম গতকাল রাতে, সেই ভিডিওর এঙ্গেজমেন্ট এখানে সব কিছু দেখাচ্ছে, আমি দেখাই। এই ভিডিওটা আমি দুঃখিত, এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি গতকাল রাতে আপলোড করি রাত 1টা 47 মিনিটে। দেন এখান থেকে আপনারা সব ডিটেলস দেখতে পারবেন। এই রাত 1টা থেকে এখন পর্যন্ত, মানে ভিডিও যখন আমি বানাচ্ছিলাম তখন পর্যন্ত কত ভিউ হয়েছে, কত লাইক হয়েছে, কয়টা কমেন্ট, কয়টা শেয়ার, কয়টা ফেভারিট আসছে, সব কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আমার ভিডিওটা কত মিনিট প্লে হয়েছে। সো এই ছিল ইন ডিটেলস। tiktok সম্পর্কে আপনাদের যদি আরও বিস্তারিত অন্য কোনো ইনফরমেশন জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। হ্যাঁ, এর আগের একটা ভিডিও দিছিলাম যে আপনারা কিভাবে ভিডিও ডিলিট না করে আইডিতে লুকিয়ে রাখবেন, ওই ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করছেন। তো আপনাদের tiktok সম্পর্কে এরকম কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেটা দেখিয়ে দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।